ভিউয়ার্স, এই এক পেয়ার আছে ডাবল ট্যাকের কবুতর। যাদের ডাবল ট্যাকের কবুতর লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই দেওয়া যাবে, ঠিক আছে। এই পেয়ারটার আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও চলে আসলাম প্রতি সপ্তাহে যে ভিডিওটা আপনাদের দিব বলে কমিটমেন্ট করছিলাম, আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকেও আসলে অনেক কিছু ভালো কোয়ালিটির কবুতর দেখাবো, আপনারা ধৈর্য সহকারে কবুতরগুলো দেখবেন। আর ভাই, এর আগের ভিডিওতে আমি দেখছি কমেন্ট করছেন একজন যে ভাই এক হাজার টাকা হলে বা বাচ্চা নিব। ভাই ভাই এগুলো হাট বাজারের যেগুলো লোকাল কবুতর সেগুলো তো আপনি পনেরোশো টাকার নিচে নিতে পারবেন না। আর এগুলো তো ভাই আমার বাড়ির কবুতর, আমার এক এক জোড়া কবুতর এটা নাই বলি আসলে, ভালো ভালো লোকজনের বাড়ির থেকে আমার কবুতরগুলো কালেক্ট করা, যেগুলো যার এক জোড়া বাচ্চা কোনো এক সময় আমার পনেরো হাজার বিশ হাজার টাকায় কেনা আছে। কিন্তু এখন আপনারা যে কথাগুলো বলেন যে আমাদের কবুতরগুলো আসলে মনে হচ্ছে মাগনা দিয়ে দিছে লোকজন, এইভাবে কয়েকজন কমেন্ট করেন। তা আসলে ভাই কমেন্টগুলো দেখলে পরে খারাপ লাগে নিজের কাছে, যে যারা ন্যূনতম কবুতর সম্পর্কে জ্ঞান আছে তারা এই ধরনের কমেন্টগুলো করতে পারে না যে এক হাজার টাকা হলে বাচ্চা নিব। ভাই এগুলো কি এক হাজার টাকার কবুতর? আপনারা আগে কবুতর দেখুন, চিনুন, বুঝুন, তারপরে কবুতর সম্পর্কে কমেন্ট করুন। কবুতর এক হাজার টাকার কবুতর, আপনারা কেউ কেউ বলতেছেন যে এক হাজার টাকার থেকে ভালো কবুতর পাওয়া যায়, এটা সেটা, ভাই কে দেয় এরকমের একটু ভিডিও আপনি আমাকে পার্সোনাল, আমার তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে যে এই কোয়ালিটির কবুতর ভাই আমি এক হাজার টাকায় কিনছি, অন্তত দু একজন একটু আমাকে হোয়াটসঅ্যাপে একটু ভিডিও সেন্ড করেন আর প্রুফ দিন, হ্যাঁ মিথ্যার আশ্রয় না নিয়ে প্রুফ দেন। আর এগুলো ভাই প্রতিটা বাচ্চা, যে বাচ্চাগুলো আমি দেখাই প্রতিটা বাচ্চাই হচ্ছিল আমার লফটের বাচ্চা ভাই। আমি কারো থেকে এনে যে ভাই বাচ্চাগুলো আমি এক জোড়া বাচ্চা এক হাজার পনেরোশো টাকা এনে যেটা দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি, সেটা না। আমার লফটে আমি আজকে আপনাদের কবুতর দেখাবো, আমার প্রতিটা খাঁচায় হয় ডিম নয় বেবি, হয় ডিম নয় বেবি, যে কোনো একটা আছেই আছে। দুই একটা কবুতর হয়তো বা একটু রেস্টে থাকতে পারে, তা হয়তো বা ডিম বাচ্চা চলে গেছে, মল্টিং এ গেছে, যার কারণে হয়তো বা দেরি থাকতে পারে। কিন্তু ভাই আপনারা যে কথাগুলো বলেন যে এক হাজার টাকায় হলে নিব, এটা ভাই কেমন কথা? আমি তো ওখানে বলে দিই যাদের চার হাজার টাকার ভিতরে পছন্দ হবে তারাই বেবিগুলো দেখবেন, যাদের তিন হাজার টাকার ভিতরে পছন্দ হবে তারাই শুধুমাত্র নক করবেন। কিন্তু আপনারা মাঝে সাঝে যে কমেন্টগুলো করেন এতে আসলে কবুতর পুষার যে আমাদের যে ইয়েটা, এটা নষ্ট হয় ভাই। দয়া করে এই ধরনের ব্যাড কমেন্টস গুলো করবেন না, আর আমাদের উৎসাহিত করেন, আপনাদের ভালো ভালো কিছু দেখানোর জন্য আমাদের উৎসাহিত করেন। তাহলে আমরা এই যে আমাদের খুলনায় অনেক বড় ভাই আছে, ছোট ভাই আছে, যারা পাকিস্তান থেকে কবুতর ইম্পোর্ট করে আনতেছে, অদূর ভবিষ্যতে তো আমরাও করতে পারি। কিন্তু আপনারা যদি শুরুতেই যদি খামার খামারিদের যদি মন ভেঙে দেন, তাহলে তারা কিভাবে কিভাবে কি করে বাইরের থেকে কবুতরগুলো কালেক্ট করবে ভাই? তা সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভিউয়ার্সদের উদ্দেশ্যে, যে আপনারা অন্তত আমাদের উৎসাহিত করেন কবুতর খামারিদের যে ভালো কিছু আনার জন্য। আপনারা যদি যদি এইভাবে যদি পিস টান দেন, লেস টান দেন, তাহলে তো ভাই আমরা ভালো কিছু করতে পারবো না খামারিরা। ভিউয়ার্স, এ দেখেন এক পেয়ার ওমান ব্লাড লাইনের টেডি, এদের অলরেডি দুটো বেবি হয়েছে। বেবির বয়স যদিও বা কম, দুই তিন দিন বয়স হয়েছে এদের বেবির বয়স। যাদের এই পেয়ারটা লাগবে দেওয়া যাবে। দেখেন কত সুন্দর কোয়ালিটির কবুতর, নাকে ফুল কানে দুল, ঠোঁটটা কত সুন্দর কবুতর দুটো, দেখেন কোয়ালিটিটা কত সুন্দর। এই পেয়ারটাও সেলের জন্য, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই এক পেয়ার দেখেন রয়্যাল কবুতর, যাদের যাদের রয়্যাল কবুতর লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। দুটোই ক্রিম চোখের ভিতর আছে, মাদিটা ডিমে আছে, ডিম অলরেডি বোধহয় দুই চার দিন হয়ে গেছে, দুই চার দিনের ভিতরে আর কি ফুটে বের হবে। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এক পেয়ার আছে দেখেন কান্টওয়ালা টেডি, মাদিটা ডিম পারে নাই হয়তো বা এখনো, ডিম দেবে হয়তো বা এক দুই দিনে। যাদের এই পেয়ারটা লাগবে যোগাযোগ করবেন, এই পেয়ারটা দেওয়া যাবে। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে দেখেন ওমান ব্লাড লাইনের টেডি, ডিম নিয়ে বসে আছে, দেখেন দুটো ডিমই জমছে কত সুন্দর।
ডিম নিয়ে বসা,
যাদের এই পেয়ারটা লাগবে যোগাযোগ করবেন, এই পেয়ারটাও সেলের জন্য। দেখেন কোবরা টেডি, বা কোয়ালিটিটা দেখেন কত সুন্দর কোয়ালিটির ভিতর আছে কবুতরটা। যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, এই পেয়ারটাও সেলের জন্য।
বাচ্চা হয়েছে একটা
হ্যাঁ, বাচ্চাও একটা হয়েছে অবশ্য, বাচ্চাটাও যদি লাগে দেওয়া যাবে, অসুবিধা নেই। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে জনশিরা টেডি, যাদের জনশিরা টেডি লাগবে এই পেয়ারটাও দেওয়া যাবে, এই পেয়ারটাও সেলের জন্য। ভিউয়ার্স, এক পেয়ার আছে ওমান ব্লাড লাইনের টেডি, দেখেন যাদের ওমান ব্লাড লাইনের টেডি লাগবে এই পেয়ারটা দেওয়া যাবে। দেখেন কালার কত সুন্দর কালার, নাকে ফুল, কানে দুল, কত সুন্দর কোয়ালিটির একজোড়া কবুতর, এবং এদের দুটো বেবিও রয়েছে। যাদের লাগবে কেউ বেবি সহ যদি চায় তা বেবি সহ দেওয়া যাবে ভাই। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে দেখেন ওয়ান টোয়েন্টি এইট এর কবুতর, যাদের এই পেয়ারটা লাগবে এই পেয়ারটাও দেওয়া যাবে। এদের দেখেন দুটো বাচ্চা হয়েছে, এদের দুটো বাচ্চা হয়েছে দেখেন, দুটো এরা জোড়ায় জোড়ায় বাচ্চা করে, খুবই সুন্দর মানের কবুতর।
মাশাআল্লাহ, প্রায় সবই তো বাচ্চা আছে ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা আছে ইনশাল্লাহ। আমার লফটে প্রতি লফট প্রতিটা খোপে জোড়ায় জোড়ায় ইনশাল্লাহ ডিম বাচ্চা করে। ভিউয়ার্স, এই এখানে বেশ কিছু বেশ কিছু বাচ্চা আছে বিভিন্ন কোয়ালিটির, যাদের এই বাচ্চাগুলো লাগবে যোগাযোগ করবেন, এই বাচ্চাগুলো দেওয়া যাবে, সবই সেলের জন্য। এই এক পেয়ার আছে দেখেন সাকি কবুতর, যাদের সাকি কবুতর লাগবে যোগাযোগ করবেন। এরা ডিমের পরে আছে। যাদের যারা ভালো কবুতর উড়ানোর জন্য যে জিরো ফেদারের বাচ্চা বা ভালো ফ্লাই করাইতে চান তারা অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। এদের বাচ্চা জিরো ফেদারের থেকেই খুব ভালো ওড়ে। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে ওয়ান টোয়েন্টি এইটের কবুতর, যাদের ওয়ান টোয়েন্টি এইটের কবুতর লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, এই পেয়ারটাও সেলের জন্য আছে। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে দেখেন, ওমান ব্লাড লাইনের ট্যাডি। এদের দাঁড়ানো খুব সুন্দর কোয়ালিটির কবুতর এবং এদের বাচ্চা কাচ্চা শুধু দাঁড়ায় না, ভালো ফ্লাইও করে। এদের বাচ্চা কাচ্চা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, এই পেয়ারটাও দেওয়া যাবে। আর এদের দেখেন, এরাও এরাও ডিমের ভিতরে আছে, ডিম পারিছে, এরাও জোড়ায় জোড়ায় বাচ্চা করে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এক পেয়ার আছে দেখেন কান্টুওয়ালা টেডি, যাদের লাগবে, এরা নতুন কবুতর, এরাও ডিমে আছে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, এই পেয়ারটাও দেওয়া যাবে। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে দেখেন কোবরা টেডি, এদেরও দুটো বাচ্চা হয়েছে, যাদের কোবরা পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই এই পেয়ারটাও সেলের জন্য আছে, যদি কারো বাচ্চা সহ লাগে বাচ্চা সহ দেওয়া যাবে। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে দেখেন, এটা আসলে আমি বাচ্চা উড়ানোর জন্য আসলে ইয়ে করেছি, জোড়া দিছি। একটা লাল চোখের নর কবুতর আছে আর একটা ওয়ান ব্লাড লাইনের মাদি আছে, এই দুটো পেয়ারিং করেছি আমরা বাচ্চা ফ্লাই করানোর জন্য। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে দেখেন, কত সুন্দর কোয়ালিটির কবুতর। এই দুটো সাকি কবুতর ডিমে আছে দেখেন। এগুলো সবই সেলের জন্য, এমনি জাস্ট এগুলো এমনি একটু আপনাদের দেখাচ্ছি যে প্রতিটা কবুতর কতটা রানিং। এমনি প্রত্যেকটা কবুতরই বাইরে ছেড়ে ছেড়ে জোড়া আকারে দেখানো হবে, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, অবশ্যই আপনাদের দেওয়া যাবে। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে KTM এর বেবি, যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই দেওয়া যাবে, ঠিক আছে। এই পেয়ারটার চাওয়া দাম তিন হাজার টাকা, তবে কিছু কম বেশ করে রাখা যাবে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে ওয়ান টোয়েন্টি এইটের কবুতর, একশো আঠাশের কবুতর, যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা রাখা যাবে মাত্র চার হাজার টাকা। যাদের চার হাজার টাকার ভিতর পছন্দ হবে, ভাই এটা ফিক্সড প্রাইস ভাই চার হাজার টাকা, ঠিক আছে। যাদের চার হাজার টাকার ভিতরে পছন্দ হবে অবশ্যই তারা যোগাযোগ করবেন, এই পেয়ারটা মাত্র চার হাজার টাকা রাখা যাবে। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে ডাবল ট্যাকের কবুতর, যাদের ডাবল ট্যাকের কবুতর লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই এই পেয়ারটা থাকবে আলোচনা সাপেক্ষে, যাদের ভালো মানের কবুতর লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে রাখা যাবে ভাই। টপ কোয়ালিটির কবুতর, ফুল ক্লিয়ার চোখের ভিতরে আছে, যাদের লাগবে, হ্যাঁ মারাত্মক, যাদের লাগবে যোগাযোগ করবেন, এই পেয়ারটা রাখা যাবে আলোচনা সাপেক্ষে ভাই।
স্ট্যান্ডিং কোয়ালিটিও মারাত্মক,
ভিউয়ার্স, এই এক পেয়ার আছে দেখেন কোবরা টেডি, এই পেয়ারটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা পাঁচ হাজার টাকা রাখা যাবে ভাই, যাদের পাঁচ হাজার টাকার ভিতর পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, এটা ফিক্সড প্রাইস পাঁচ হাজার ভাই।
দাঁড়ানোর কোয়ালিটি তো মাশাআল্লাহ ভাই।
জি জি। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে KTM এর বেবি, যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা রাখা যাবে মাত্র চার হাজার টাকা। যাদের চার হাজার টাকার ভিতরে ভাই পছন্দ হবে শুধুমাত্র তারাই নক দেবেন ভাই। এবং কবুতর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি কবুতর, কবুতর ভয় পাচ্ছে, কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক সুন্দর দুটো কবুতরেরই। যাদের লাগবে যোগাযোগ করবেন, এই পেয়ারটা রাখা যাবে মাত্র চার হাজার টাকা।
ভাই এটা কি সিঙ্গেল?
হ্যাঁ, এটা আসলে সিঙ্গেল
মানে সেট আছে কিন্তু এখন সিঙ্গেল করছেন।
সিঙ্গেল আর কি দাঁড়াইছে আর কি, দেখেন কত সুন্দর।
মাশাআল্লাহ, কোয়ালিটি তো সেই ভাই, স্ট্যান্ডিং কোয়ালিটি তো সেই।
জি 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 জি।
ভিউয়ার্স, এক পেয়ার আছে ওমান ব্লাড লাইনের টেডি, যাদের এই পেয়ারটা লাগবে যোগাযোগ করবেন। এই পেয়ারটা রাখা যাবে মাত্র চার হাজার টাকা। যাদের চার হাজার টাকার ভিতরে পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা মাত্র চার হাজার টাকা রাখা যাবে। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে দেখেন ওমান ব্লাড লাইনের টেডি, যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন ভাই। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে রাখা যাবে। এগুলো ভাই খুবই হাই ডিমান্ডেবল কবুতর। এই কবুতরটার আমার বাপকে কিনা ছিল অনেক বেশি টাকা দিয়ে ভাই, বুঝছেন। যাদের লাগবে এই পেয়ারটা যোগাযোগ করবেন। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে রাখা যাবে ভাই। টপ কোয়ালিটির কবুতর, হ্যাঁ টপ কোয়ালিটির কবুতর।
চটটা তো অনেক সুন্দর ভাই।
এবং বাচ্চা কাচ্চা যদি দশটা বাচ্চা বেরোয়, দশটা বাচ্চাই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি বাচ্চা বেরোয় ভাই। দশটা বাচ্চাই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি বাচ্চা বেরোয়। যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন এবং খুবই ভালো মানের কবুতর। ভিউয়ার্স, এক পেয়ার আছে ওয়ান টোয়েন্টি এইটের কবুতর, যাদের এই পেয়ারটা লাগবে এই পেয়ারটাও দেওয়া যাবে ভাই। খুবই ভালো মানের কবুতর। যাদের যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে রাখা যাবে ভাই। খুবই টপ লেভেলের কবুতর, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। অবশ্য নটটা মল্টিংয়ে গেছে, নটটা মল্টিংয়ে গেছে, যাদের লাগবে যোগাযোগ করবেন। এই পেয়ারটা দেওয়া যাবে ভাই আলোচনা সাপেক্ষে ভাই। এবং ফুল ক্লিয়ার চোখের ভিতরে আছে কবুতর, খুবই টপ লেভেলের কবুতর। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। খুবই ভালো মানের কবুতর ভাই।
ভাই কি কবুতর ভাই, কি কবুতর দেখাচ্ছেন বুঝলাম না তো আজকে।
ভাই ভাই এটা এটা অনেক ভালো মানের একটা কবুতর ভাই। আসলে প্রথম সর্বপ্রথম বাংলাদেশে যে কবুতরগুলো ইম্পোর্ট করে নিয়ে আসা হয়েছিল এই সেই ব্লাড লাইনেরই কবুতর ভাই। কবুতরের চোখ দেখেন, কালার দেখেন, আসলে কবুতর দুটো মল্টিং এ আছে তো এই জন্য আসলে ওদের অ্যাকুরেট চোখ আসলে বোঝা যাচ্ছে না। আসলে মাদিটাও খুব ই করে রয়েছে, মাদিটাও ই করে রয়েছে আসলে। মাদিটাও খুব ভালো স্ট্যান্ডিং এর একটা কবুতর, কিন্তু ভয় পাচ্ছে আসলে। ভয় পাওয়ার কারণে আসলে কবুতরগুলো ভিউয়ার্স দেখেন এই যে আসলে এই কবুতর দুটো আসলে ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর ডাইরেক্ট। কেউ কেউ ওয়ান টোয়েন্টি এইট বলে, কেউ কেউ কোবরা বলে। খুবই ভালো মানের একটা একজোড়া কবুতর। যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। খুবই ভালো মানের কবুতর এবং ফুল ক্রিম চোখের ভিতরে আছে কবুতরটা, মল্টিংয়ে আছে কবুতর। যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ভাই। তো এক পেয়ার আছে দেখেন ওমান ব্লাড লাইনের টেডি, যাদের লাগবে এই পেয়ারটা ফাইনাল প্রাইস আট হাজার টাকা ভাই। যাদের আট হাজার টাকার ভিতরে পছন্দ হবে একমাত্র তারাই যোগাযোগ করবেন। ফিক্সড প্রাইস ভাই আট হাজার টাকা। টপ লেভেলের কবুতর, যাদের কবুতর লাগবে খুবই ভালো মানের একজোড়া কবুতর আট হাজার টাকা রাখা যাবে। এই পেয়ারটা ডিমে আছে, কেউ যদি ভিডিও কলে ডিম ডিমে আছে কিনা এটা যদি প্রুফ দেখতে চায় অবশ্যই দেখাই দেওয়া যাবে। এই পেয়ারটা রাখা যাবে আট হাজার টাকা ফিক্সড প্রাইস ভাই। ঠিক আছে ভাই, আপনারা আসলে কোয়ালিটির দেখে কবুতরের দাম দিবেন, কবুতরের কোয়ালিটিটা কত সুন্দর দেখেন। এবং শুধু তাই না ভাই, কবুতর ট্যাডি কবুতর, হাই ফ্লায়ার কবুতর, এগুলো কবুতর উড়াইলে কম বেশি যদি ট্রেনার ভালো হয় অবশ্যই কবুতরের রেজাল্ট বরাবরই ভালো আছে এবং আশা করি একটা আশানুরূপ রেজাল্ট হবে।
ভিউয়ার্স, এই এক পেয়ার আছে দেখেন ওয়ান টোয়েন্টি এইটের কবুতর। যাদের এই একশো আঠাশের কবুতর পেয়ারটা লাগবে এই পেয়ারটা রাখা যাবে। এই পেয়ারটা ভাই দশ হাজার টাকা হলে দেওয়া যাবে ভাই। যাদের দশ হাজার টাকার ভিতরে পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। এর কাছে বাচ্চা আছে, বাচ্চা বেশ বড় হয়ে গেছে, সপ্তাহখানিক পরে যদি আপনারা বাচ্চা নিতে চান বাচ্চাও দেওয়া যাবে। ঠিক আছে, খুবই হ্যাঁ ভালো কোয়ালিটির ভিতর এক জোড়া কবুতর, ভালো কোয়ালিটির এক জোড়া কবুতর দেখেন, খুবই সুন্দর কোয়ালিটির ভিতরে আছে।
মদ্দার গেটআপও তো সেই ভাই।
কবুতর দুটো চোখ দেখেন কত সুন্দর চোখ কবুতর দুটোর।
জুম করে একবার চোখের কাছে নিয়ে গেলাম, খুব সুন্দর কবুতর।
হ্যাঁ, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা রাখা যাবে দশ হাজার টাকা ভাই। ভিউয়ার্স, এক পেয়ার আছে কোবরা টেডি, যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এদের কাছে একটা বাচ্চা আছে, আবার অলরেডি আবার মিটিং করতেছে। এদের এই পেয়ারটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা ভাই এর একটা নর আসলে কারো কাছ থেকে কিনতে গেলে অনেক বড় একটা অ্যামাউন্ট লাগবে, কিন্তু আমার এই দুটো মাত্র সাড়ে চার হাজার টাকা হলে এই কবুতর দুটো দেওয়া যাবে। যাদের সাড়ে চার হাজার টাকার ভিতরে পছন্দ হবে অবশ্যই তারা যোগাযোগ করবেন। এই কবুতর নিলে পরে এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ ডিম দিবে, ইনশাল্লাহ এক সপ্তাহ আশা করা যায়।
আবার ভালো ফ্লাই করারও আশা করা যায় এগুলো দিয়ে।
কবুতরের ডানার শেপও ভালো, ডানার শেপও ভালো, খুবই ভালো মানের এক জোড়া কবুতর। আর ওদের কাছে অলরেডি একটা বাচ্চা আছে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ঠিক আছে, মাত্র সাড়ে চার হাজার টাকা রাখা যাবে এই পেয়ারটা। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে দেখেন, একটা আছে রয়্যালের নর, এর মাদিটাও আছে, আপনাদের দেখাবো মাদিটাও কত সুন্দর কোয়ালিটির ভিতর আছে। এই নটটা আসলে আমাকে অনেকে কমেন্টে বলছে যে ভাই ওর গায়ে কি সোপ আসবে? দেখেন অলরেডি গায়ে সোপ চলে আসছে, চলে আসছে নটটার। এটা নতুন কবুতর, হ্যাঁ যত যত ইয়ে হবে তত আরো ছোপ আরো বেশি আসবে।
যত বয়স হবে তত আরো বেশি আসবে।
যে ডানা কবুতরটার দুমটাও দেখেন কত সুন্দর কালোর ভিতরে আছে। এই যে হচ্ছে লেগ, পা দেখেন কবুতরটার কত সুন্দর কোয়ালিটির ভিতরে আছে। এটা হচ্ছে ভাই মূলত নর কবুতর দেখেন। এর আর একবার দশ পাক, আর একবার যখন এক থেকে দশ পাক ঝাড়বে তখন এই পিঠের ছোপটা টোটালি কালো হয়ে যাবে। যাদের এই জোড়া এই এই জোড়াটা লাগবে, এই জোড়াটার আসলে আমি নট ফিমেলটাও দেখাবো, আমি নটটা ছেড়ে দিচ্ছি। এই যে ফিমেলটা দেখেন ভাই, ফিমেলটার চোখ দেখেন কত সুন্দর। অবশ্য আমি এক সেটের বাচ্চা কখনোই জোড়া ধরে রাখি না, কারণ একটা আগের একটা পরের এইভাবে করে পেয়ারিং করি যাতে বাচ্চাটা ভালো হয়। এটা হচ্ছে নরের একটা পত্তন আগের আগের বাচ্চা আর কি, এই পরের বাচ্চা আর কি, সেটার সাথে আমি পেয়ারিং করেছি। এই ফিমেলটার একটু বয়স কম ছিল নটটার থেকে, এটারও দেখেন অলরেডি ডাব শেপ চলে আসতেছে, পিঠের পরে কালো শেপ এই যে চলে আসতেছে। এই যে লেজ দেখেন পুরো দুম ধরে কালো, আর পাটা দেখেন, পাটা দেখেন কত সুন্দর কোয়ালিটির ভিতরে আছে কবুতর দুটো।
এরপরে এরা যখন আবার দশ পাক ঝাড়বে এদের কালারটা খুবই সুন্দর হবে। দুটো কবুতর আমি একসঙ্গে ছেড়ে দেখাচ্ছি, আপনারা দেখেন। ভিউয়ার্স, এই যে সেই রয়্যাল পেয়ারটা আমি যাদের যেটা হাতে ধরে দেখালাম, এই যে সেই পেয়ারটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা ভাই ফিক্সড প্রাইস চার হাজার টাকা রাখা যাবে ভাই। যাদের চার হাজার টাকার ভিতরে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ফিক্সড প্রাইস চার হাজার টাকা ভাই।
অনেক ছটফটে কবুতর ভাই, সুস্থ সবলও দেখতেছি মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক ছটফটে কবুতর, হ্যাঁ সুস্থ, এটা ডিমে আছে ভাই, ডিম এদের হয়তো বা তিন চার দিনের ভিতর ফুটে বের হবে, ঠিক আছে।
ইনশাআল্লাহ
একদমই নতুন কবুতর, এদের পিঠের ছোপ আসবে এত সুন্দর, দেখলে আসলে মন জুড়ায় যাবে যে কবুতর দুটো এত সুন্দর কালার হবে। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র চার হাজার টাকা রাখা যাবে। এবং এটা ভাই ফিক্সড প্রাইস, চার হাজার টাকার কম বললে আমি দিতে পারবো না। আর ভাই যারা যারা ওই এক দুই জোড়া তিন জোড়া কবুতর নেবেন কি চার জোড়া কবুতর নেবেন, সরি মিনিমাম চার জোড়া কবুতর যারা নেবেন তাদের জন্য একটু ছাড় দেওয়া যাবে ভাই, কম বেশি করে নেওয়া যাবে। কিন্তু এক দুই জোড়া নিলে ভাই আসলে কম রাখতে পারবো না। যারা মিনিমাম চার জোড়া কবুতর নেবেন তাদের জন্য একটু ছাড় থাকবে। ভিউয়ার্স, এক পেয়ার আছে দেখেন, ওমান ব্লাড লাইনের টেডি। এই পেয়ারটা যাদের লাগবে, এদের কোলে অবশ্য বাচ্চা আছে, দুই তিন দিনের বাচ্চা আছে। যাদের এই পেয়ারটা লাগবে মাত্র ছয় হাজার টাকা রাখা যাবে, ফিক্সড প্রাইস ছয় হাজার ভাই। যাদের ছয় হাজার টাকার ভিতরে পছন্দ হবে তারাই যোগাযোগ করবেন। এদের কোলে বাচ্চা রয়েছে, বাচ্চা ছাড়া ছয় হাজার টাকা রাখা যাবে ভাই। ভিউয়ার্স, এই এই একটা আছে ফিমেল কবুতর, এটা আট ফেদারে আছে। যাদের পিওর ব্লাড লাইনের ওয়ান টোয়েন্টি এইট কবুতর লাগবে তারা নিতে পারেন। এই কবুতরটা রাখা যাবে ফিক্সড প্রাইস, ফিমেল কবুতর ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা রাখা যাবে ভাই। যাদের পাঁচ হাজার টাকার ভিতরে পছন্দ হবে, এটা আট ফেদারে আছে, যাদের পাঁচ হাজার টাকার ভিতরে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, ঠিক আছে। ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা রাখা যাবে, এটা আট ফেদারের কবুতর, ফিমেল কবুতর।
সারা বাংলাদেশে ইনশাআল্লাহ ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল ভাই, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
কিন্তু ভিউয়ার্স, ডেলিভারি চার্জটা আপনাদেরই দেওয়া লাগবে এবং ডেলিভারি চার্জটা অ্যাডভান্সে দেওয়া লাগবে।
ভিউয়ার্স, এই এক পেয়ার আছে কোবরা টেডি, যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা আসলে এই পেয়ারটা আসলে নটটা আসলে ভয় পাচ্ছে, প্রচুর ভয় নটটার। এই পেয়ারটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা ভাই। যাদের পাঁচ হাজার টাকার ভিতরে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এটা ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা রাখা যাবে ভাই। এক পেয়ার আছে ওয়ান টোয়েন্টি এইটের কবুতর, যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এটা নতুন কবুতর, মাদিটা নয় পরে আছে, মদ্দাটা দশ পরে আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এটা একটা ওয়ান টোয়েন্টি এইটের কবুতর, একশো আঠাশের কবুতর, নতুন কবুতর, নয় দশ ফেদারে আছে। এটা ভাই ফিক্সড প্রাইস রাখা যাবে দশ হাজার টাকা। যাদের দশ হাজার টাকার ভিতরে পছন্দ হবে তারাই যোগাযোগ করবেন।
সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবেন,
হ্যাঁ, সারা বাংলাদেশ ইনশাল্লাহ ডেলিভারি পসিবল। এবং কবুতর মালসায় আছে, খুব শিগগিরই ডিম পারবে কবুতর, ডিম বাচ্চা ওকে আছে।
মানে ডিম বাচ্চা ওকে ইনশাল্লাহ। কোয়ালিটিও মাশাল্লাহ কবুতরটা
হ্যাঁ ভিউয়ার্স, এক পেয়ার আছে কানটোয়ালা টেডি। যাদের এই কানটোয়ালা পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, অলরেডি ডিমে আছে। এটা তিন হাজার টাকা হলে রাখা যাবে। কানটোয়ালা বেবি, এই সরি কানটোয়ালা পেয়ার, রানিং পেয়ার, এটা রানিং পেয়ার, এদের কাছে ডিম আছে।
ইনশাল্লাহ। এগুলো তো ভালো ফ্লাই করবে।
হ্যাঁ, আশা করি ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ। এই পেয়ারটা তিন হাজার টাকা রাখা যাবে। ভিউয়ার্স, যে কবুতরগুলো দেখালাম, আর ধৈর্য সহকারে আপনারা সবাই দেখবেন। কবুতরগুলো খুবই ভালো মানের কবুতর। আর ভিউয়ার্স, আসলে আমার এখানে যে কবুতরগুলো আছে আপনাদের নিলে অন্তত এইটুখানে আপনাদের বলে দিতে পারি যে আসলে এগুলো সবই রানিং কবুতর, রিজেক্ট হওয়ার কোনো ভয় নেই, যেটা যা বলে দিব সেটা তাই হবে। আর ভাই আসলে কি কেউ কেউ বলে যে ভাই কবুতরের টাকাটা দিচ্ছে, আমি আগের একটা ভিডিওতেও বলেছি, এখনো বলতেছি, কেউ কেউ বলে যে যে ভাই আমি কবুতরের টাকাটা দিচ্ছি, ভাড়ার টাকাটা আপনি দিয়ে দেন। তা আসলে ভাই এই কথাগুলো আসলে আমি বারবার আগের ভিডিওতে বলেছি, এখনো বলতেছি, এই কথাগুলো মোটেও যৌক্তিক না। যারা কবুতর নেবে সাধারণত তারাটাই খরচ বহন করবে, তারাই খরচটা বহন করবে, পরিবহন খরচটা। আর ভাই দ্বিতীয়বার আসলে ভিডিও চান আপনারা যে ভাই আবার একটু নতুন করে ভিডিও দেন, আমি আগের ভিডিওতে আপনাদের বলছি যে কবুতর যদি থাকে আমি বলে দিব যে আসলে ভাই স্ক্রিনশট দিলে বলবো ভাই এটা আছে, এটা সেল হয়নি, আমি এটা দিতে পারবো। আর যদি না থাকে আমি সঙ্গে সঙ্গে বলে দিব ভাই এটা সেল হয়ে গেছে, আপনি দেখেন আমার ভিডিও থেকে অন্য কোনো পেয়ারটা আপনার পছন্দ হয় কিনা, যদি হয় সেটা আমি দিতে পারবো যদি থাকে। আর ভাই আপনাদের আপনাদের একটা চ্যানেলে আপনাদের মূল্যবান কমেন্ট অনেক কিছু আসলে বহন করে। তা আমি চাইবো আসলে আপনারা যে কমেন্টগুলো করবেন সঠিক কমেন্টগুলোই করবেন। আসলে একটা চ্যানেলে আপনারা যদি একটা উল্টোপাল্টা কমেন্ট করেন তাহলে চ্যানেলের যেমন অনেক প্রভাব পড়ে, সেই খামারির উপরে অনেক প্রভাব পড়ে। আশা করি আপনারা কবুতরটা যেরকমের যা ঠিক সেটাই আপনারা কমেন্টে আমাদের জানাবেন। আর কবুতরগুলো ভালো লাগলে অবশ্যই মাশাআল্লাহ শব্দটা লিখবেন ভাই, অবশ্যই মাশাআল্লাহ শব্দটা লিখবেন। তা আজকে এই পর্যন্তই ভাই, সবাই আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।